বন্ধুরা, শীত পড়েছে, আর এই অতিরিক্ত শীত মানেই পা ফাটা, স্কিন ফেটে যাওয়া, ঠোঁট ফেটে যাওয়া, এগুলো নিত্যসঙ্গী। তাই আমাদের এমনকি মানিব্যাগেও ভেসলিন থাকছেই, কিন্তু ভেসলিন থেকেও কোনো ফল হচ্ছে না। বন্ধুরা, পা যাদের ফেটে চৌচির হয়ে গেছে তারা কি করবেন? এই শীতকালে ধুলো ময়লার পরিমাণটা খুবই বেশি। পা ফাটার ভেতরে প্রতিনিয়ত ময়লা জমতে জমতে গোড়ালি ফাটা যেন আরও বেড়ে যাচ্ছে। তাই প্রথমত যেটা আমাদের করার কথা সেটা হচ্ছে পা ফাটাকে পরিষ্কার করা। তার জন্য আমাদেরকে চালটা অবশ্যই ইউজ করতে হবে। তো আজকে চাল দিয়ে কিভাবে আপনি পা ফাটা দূর করবেন আজকে সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, এই যে চাল দেখছেন, গোটা চাল দিয়ে কি আর পা ফাটা দূর করা যাবে? কিন্তু এটা যে একটা ঘরোয়া টোটকা, আর এটাতে এত ভালো সমাধান মিলে আপনারা ভরসা করে ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি চাল, আর চাল তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখন বেশ একটু বেশি করে বেশ 4-5 চামচ আমি চাল নিয়ে নিচ্ছি। এরপর চালটাকে খুব ভালো করে ব্লেন্ডারের কাপে গুঁড়ো করে নিচ্ছি। আর ঘরে যদি চাল গুঁড়ো থাকে তাহলে তো আর চিন্তা নেই, ঘরের অনেকেই চাল গুঁড়ো থাকে, চালের গুঁড়ো দিয়ে স্ক্রাব করতে খুব ভালো কাজে দেয়। এই দেখুন, খুব ভালো করে ব্লেন্ড করেছি। আর একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, ছাঁকনির সাহায্যে একটু চেলে নিচ্ছি আর মোটা মোটা চালের দানাগুলো এর থেকে আলাদা করে নিলাম। এই চালের গুঁড়ো ময়লা তুলতে খুব সাহায্য করে, কিন্তু শীতকালে চালের গুঁড়ো দিয়ে মুখে ম্যাসাজ করলে মুখেরও হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস জমে থাকা রোমকূপের ভেতরের ময়লা সব দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই পায়ের ফাটার ভেতরে যদি ময়লা থাকে আর এর ওপরেই যদি আপনি পা ফাটা ক্রিম ইউজ করেন তাহলে কিন্তু কোনো কাজেই দেবে না, বরং আরও ফেটে যাবে আর পা ভীষণ দেখতেও খারাপ হয়ে যায়।
তো এরপর প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে খুব ভালো করে পা থেকে জমে থাকা ময়লা তুলে ফেলতে হবে। যেমন দেখুন, এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর সাথে আমি নিয়ে নেব একটুখানি মধু। বন্ধুরা, এই শীতকালে আপনারা চুলের জন্য বলুন, মুখের জন্য বলুন, অবশ্যই মধুটা ব্যবহার করুন এবং স্কিনের ক্ষেত্রে মধুটা মাসাজ করুন। চালের গুঁড়োর সাথে মধু দিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেন। আর মিশ্রণটা দিয়ে ঠিক এইভাবে আলতো চাপ দিয়ে মালিশ করতে থাকুন। চালের গুঁড়ো দিয়ে মালিশ করলে কি হয়, জমে থাকা ময়লাগুলো একেবারে পরিষ্কার হয়ে যায়। এরপর আপনি যে কোনো ক্রিম, যে কোনো ওষুধ, ঘরোয়া টোটকা এখানে অ্যাপ্লাই করতে পারেন। যে যে জায়গায় ফেটেছে শুধু সেই জায়গায় নয়, পুরো পায়েই কিন্তু আপনি এই স্ক্রাবারটা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো হচ্ছে একটা প্রাকৃতিক স্ক্রাবার আর মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, যেটা শীতকালে চামড়াকে হার্ড হতে দেয় না। তাই মধু আপনি ঘরোয়াভাবে কিন্তু আপনার স্কিনকে নরম রাখার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। একটু জল দিয়ে এই মিশ্রণটা ব্যবহার করুন এবং পুরো পায়ে মাসাজ করুন। এই দেখুন,
ভালো করে মাসাজ হয়ে যাবার পর জল দিয়ে পরিষ্কার করে আপনার পাটা ধুয়ে ফেলুন। এরপর যে কোনো ক্রিম আপনি ইউজ করতে পারেন। তো ঘরোয়াভাবে আজকে আমরা একটা দারুণ ওষুধ আপনাদের দেখাবো, যে ওষুধটা লাগালে আপনাদের পা কিন্তু কোনো রকমভাবেই ফাটবে না, ফাটা পায়ের ময়লা দূর হবে, তার সাথে সাথে একদম সফট হয়ে যাবে পায়ের চামড়া। আপনাদের নিতে হবে 1 চামচের মতো চালের গুঁড়ো, সাথে হাফ চামচের মতো হলুদ। এতে করে ফাঙ্গাল ইনফেকশনও অনেকটা দূরে যাবে, কোনো রকম চুলকানি ফুসকুড়ি থাকলে তাও নষ্ট হয়ে যাবে। 1 চামচের মতো ময়শ্চারাইজার হিসেবে হলুদ, এখানে নারিকেল তেল কিংবা সরিষার তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেল কিংবা নারকেল তেল ফাটা প্রতিরোধ করতে কাজে আসে। এরপর খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করুন। অল্প অল্প করে জল দেন, অনেকটা জল দিলে একসঙ্গে হবে না। প্রথম কাজ হচ্ছে ক্রিম লাগানো নয়, প্রথম কাজ হচ্ছে ভালোভাবে পাটাকে পরিষ্কার করা। যে জায়গাটা আপনার ফেটেছে পায়ের, সেই সমস্ত জায়গা ভালো করে পরিষ্কার করে নেন, এই মিশ্রণটা বানিয়ে নেন। আর এই মিশ্রণটা বানিয়ে নেওয়ার পর পরিষ্কার পায়ে ফাটার ভেতরে ভেতরে এই মিশ্রণ লাগাতে থাকুন। এখানে আপনি সরিষার তেলের বদলে নারকেল তেল দিতে পারেন। আমি এখানে 1 চামচ সরিষার তেল দিয়েছি। আর এই ওষুধটা এখন আমাদের তৈরি হয়ে গেছে। চলুন এরপর লাগাবার পালা। এই দেখুন, এরপর ফাটার ভেতরে এই ওষুধটা লাগিয়ে নেন। কতক্ষণ রাখবেন? এটা প্রায় 5 থেকে 7 মিনিট রাখবেন। আপনারা চাইলে এটা লাগিয়ে কিছুক্ষণ শুকনো হয়ে যাওয়ার পর মোজা পরে নিতে পারেন।
এই দেখুন। এছাড়াও আরও একটা কাজ করতে পারেন, ভালোভাবে শুকনো হয়ে গেলে এটা আস্তে আস্তে ঘষে তুলে ফেলুন। খুব পাতলা করে লাগিয়ে নেন, তাহলেই কাজ হবে। আর এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সবথেকে ভালো হয় যদি রাত্রেবেলা এটা লাগানো যায়। রাত্রেবেলায় লাগানো গেলে সহজেই ওষুধটা কাজে দেয়। এই দেখুন, যে যে জায়গায় ফেটেছে সে সমস্ত জায়গায় ভালো করে লাগিয়ে নিলাম। এছাড়াও আপনি এটা শুকিয়ে গেলে হালকা গরম জল দিয়ে তুলতে পারেন, তাহলে এমনিতেই ভীষণ আরাম হবে, তার সাথে সাথে ফাটাটাও ভালো হবে। বন্ধুরা, এই ক্রিমটা আপনি 2 থেকে 3 দিন লাগান, দেখবেন পায়ের ফাটা মিলিয়ে যাবে এবং পায়ের ত্বক যেটা নরম এবং সুন্দর হবে এবং নোংরা ভাব, কালচে ভাব কোনো মতেই থাকবে না, কারণ এখানে চালের গুঁড়ো দেওয়া আছে। নোংরা তুলতে খুব ভালো সক্ষম এই চালের গুঁড়ো। এই দেখুন, এইভাবে পা ফাটা দূর করুন শীতকালে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।